নমস্কার, আমি উন্নতি বিশ্বাস দেবনাথ। আজকে আমি তোমাদের জন্য একটা আলাদা ধরনের ভিডিও নিয়ে এসেছি, কারণ আমাকে অনেকেই ইউটিউবে কোশ্চেন করো যে ম্যাম, আইটিআই surveyor ডিপার্টমেন্ট করে কোর্স করে আমরা কী ধরনের কাজ করতে পারি বা আইটিআই surveyor কোর্স করতে কোয়ালিফিকেশান কী লাগে, আইটিআই surveyor কোর্স করতে এজ লিমিট আছে কি না, এই সমস্ত কোশ্চেনের উত্তর আজকে আমি তোমাদের দেবো। দেখো, ফার্স্ট আমি ইন্ট্রোডাকশান করিয়ে দিই আইটিআই surveyor কোর্স। তোমরা অনেকেই দেখেছো রাস্তায় অনেকে কাজ করে, কাজ করে বলতে দেখবে রাস্তায় মাপঝোপ করে বা উন্নত ধরনের মেশিন দিয়ে কাজ করে, auto level, total station, others যাই হোক, বা তোমরা দেখবে যে আমিন যে কাজগুলো করে, এই সমস্ত কিন্তু কিছু সার্ভেয়ারের কাজ। অ্যাকচুয়ালি surveyor কোর্স তোমার সিভিল রিলেটেড একটা কোর্স। তোমরা যখন ডিপ্লোমা সিভিল করবে, সেই ডিপ্লোমা সিভিলের দুটো সেমিস্টারে শুধু surveyor পেপারটা থাকে, সেটাই তোমার আইটিআইয়ে দু বছরের কোর্স হয়ে থাকে। তো আমি চলে আসি মেন ভিডিও বা মেন যে বক্তব্য ছিল সেইটাই। দেখো, আইটিআই surveyor হচ্ছে দু বছরের কোর্স হয়ে থাকে। আইটিআই সার্ভে যখন দু বছরের কোর্স, সেখানে কিন্তু মাধ্যমিক পাস যে কোনো ছেলে হোক মেয়ে হোক আইটিআই কোর্স করতে পারে, surveyor কোর্স। তো বেসিক্যালি এখানে আমি ফার্স্টেই তোমাদেরকে বলে রেখেছি যে I T I surveyor course civil related একটা কোর্স। তো এখানে ছেলে বা মেয়ে কিন্তু উভয়েই কাজ করতে পারবে বা পড়াশোনার পরে প্রাইভেট হোক গভর্নমেন্ট জব হোক অ্যাপ্লাই করতে পারবে। এরপর আসি, এর কোনো কিন্তু এজ লিমিট থাকে না। আইটিআই কোর্স যখন করবে এখানে কিন্তু এজ লিমিট কোনো থাকে না। তোমরা দরকার হয় এনসিভিটি ডট এমআইএস ওয়েবসাইটে গিয়ে সার্চ করে দেখবে আইটিআই surveyor কোর্স, ওখানে তোমরা আরও ডিটেলসে পেয়ে যাবে। তারপরে দেখো, IT অনেকে কোশ্চেন করে যে ম্যাম আইটিআই কোর্স করে আমরা কী ধরনের কাজ করতে পারবো বা আমাদের জব সিকিউরিটি হয় কি না। অবভিয়াসলি তোমরা যখন একটা কোর্স করছো, সেই কোর্সে যদি জব না থাকে সেই কোর্সটা নিশ্চয়ই আগে করানো হয় না।
তো দেখো, তোমার আইটিআই surveyor কোর্স যদি করো, অবশ্যই তোমার যখন গভর্নমেন্ট জব জবে যেমন নির্মাণ সহায়ক, রেলের ডি গ্রুপ বা ইলেকট্রিক ডিপার্টমেন্ট, এই সমস্ত জায়গায় কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তাছাড়াও যখন তোমরা প্রাইভেট কোম্পানিতে অ্যাপ্লাই করবে, সেখানে কিন্তু এলএনটি বা কনস্ট্রাকশান লাইনে যে সমস্ত কোম্পানি হয়, এই সমস্ত কোম্পানিতে ঢুকে কিন্তু ফ্রেশার যে ছেলেমেয়েরা কাজ করে, সেই ছেলেমেয়েরা কিন্তু বেসিক্যালি চোদ্দো থেকে ষোলো হাজার টাকা স্যালারি পেয়ে থাকে। এছাড়াও অনেক ছেলেমেয়ে বলে যে আমি নিজের বিজনেস শুরু করব। এখানে কিন্তু তোমরা আইটিআই surveyor কোর্স করে বিজনেসটাও করতে পারো। যেহেতু আইটিআই কোর্সে সিভিলের অনেকটা সিলেবাসই কিন্তু আইটিআই surveyor কোর্সে রয়েছে, যেহেতু এখানে দু বছরের কোর্স। এখানে যদি তুমি অটোক্যাড করো, অটোক্যাডের সাথে সাথে কিন্তু লোকাল যে বিল্ডিং প্ল্যানগুলো, সেই বিল্ডিং প্ল্যানও কিন্তু আইটিআই কোর্সে আছে। তো বেসিক্যালি তোমরা লোকালে এই সমস্ত প্রজেক্টগুলো যদি ধরে কাজ করতে পারো, তাহলে কিন্তু তোমরা ঘরে বসে আর্ন করতে পারবে। এছাড়াও অনেক স্টুডেন্ট, ইনফ্যাক্ট আমার অনেক স্টুডেন্টও আছে যারা কিন্তু আমিনের কাজ করছে এখন। তো তোমরা আইটিআই কোর্স চলাকালীন বা সেকেন্ড ইয়ারে উঠে বা আইটিআই কোর্স কমপ্লিট করে লোকাল যে আমিন হয়ে থাকেন, সেই আমিনের সাথে যদি প্র্যাকটিস করো, মিনিমাম ছ মাস প্র্যাকটিস করার কালীনে কিন্তু তোমাদের যে সিনিয়র আমি আমিন হবেন, উনি কিন্তু তোমাদের একটা পকেট মানি দিয়ে থাকবেন। তাছাড়াও তুমি নিজের রেস লাইসেন্স বের করে কিন্তু তুমি নিজেও আমিনের কাজ করতে পারবে ঘরে বসে। আর একটা আমিনের কত ইনকাম সেটা আমাকে নিশ্চয়ই এখানে বলে দিতে হবে না। এই হলো আইটিআই surveyor কোর্সের ডিটেলস। যদি তোমাদের আরও কোয়ারি থাকে, অ্যাকচুয়ালি আমি এই ধরনের ভিডিও করি না, যদি তোমাদের আরও কোনো কোয়ারি থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি আমার মতন তোমাদেরকে বুঝিয়ে দেবো। Thank you.